বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ এসএসসি পরীক্ষার্থীদের জন্য বীজগাণিতিক রাশি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সলভ করার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে দেখবে। যেটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার বিশ সালে। যশোর বোর্ড উদ্দীপকটা ছিল এরকম: X to the power four minus X square plus one equal zero এবং পি ইকুয়াল এইটিন। উৎপাদকে বিশ্লেষণ করে কয়ের মধ্যে দিচ্ছে four A square plus one by four A square minus two plus four A minus one by A. আর এখানে ক্ষয়ের মধ্যে বলছে হলো X to the power five plus one by X to the power five এর মান নির্ণয় করো। P equal A cube plus one by A cube হলে প্রমাণ করো যে এ সমান three plus three plus root five divided by two. তাহলে দেখো আমি কয়ের প্রশ্নটা উঠাইছি, তোমরা একটু খুব মনোযোগ সহকারে দেখবে। তাহলে আমরা four A square plus one by four A স্কোয়ারটাকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হলো ফোর এ স্কোয়ারটাকে আমরা লিখতে পারি টু এ হোল স্কোয়ার, আর এই যে মাইনাস টুটা আছে এটাকে আমরা একটু মাঝখানে নিয়ে আসি, আর হলো এই ওয়ান বাই ফোর এ স্কোয়ারটাকে আমরা লিখতে পারি one by two A whole square, আর হলো plus four A minus one by A. তার মানে হলো আমি এখানে মাইনাস টুটাকে এখানে আনলাম, আর এটা এখানে থাকলো, এটার পরিবর্তে আমরা one by two A whole square লিখতে পারি। তাহলে দেখো two A whole square minus two, এটাকে আমরা এ আর এটাকে ধরবো বি, তাহলে A square minus two A B plus B square, আর এখানে plus four A minus one by A. তাহলে দেখো এ এ সমান হলো টু এ, বি সমান হলো ওয়ান বাই টু এ, তাহলে A square minus two A B plus B square. তার পরিবর্তে আমরা লিখতে পারি, এর পরিবর্তে আমরা লিখতে পারি হলো A minus B whole square. আর এ দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি? এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি টু। তাহলে টু দিয়ে যদি আমরা ফোর এ কে ভাগ করি তাহলে থাকবে টু এ, আর এখানে তো টু নাই, কমনের আরেকটা কথা হলো ভাগ করা, তাহলে এখানে আমি টুটা ভাগ আকারে দিয়ে দিব বাই টু এ। তাহলে দেখো এ two minus one by two A এখানে হোল স্কোয়ার, তার মানে হলো দুইবার গুণাকারে আছে আর এখানে একবার আছে, তাহলে এই দুইটা থেকে আমি একটা কমন নিতে পারি two A minus one by two A. তাহলে এখানে যেহেতু দুইবার গুণাকারে আছে এটা থেকে আমি একটা কমন নিলে আর একটা থাকে, আর একটা থাকে two A minus one by two A. আর এখানে এটাকে যদি আমি এটা দ্বারা ভাগ করি তাহলে এখানে শুধু একটা কি থাকবে, টু থাকবে, প্লাস টু ব্র্যাকেটটা এখানে হবে। তাহলে এটাই হলো অ্যান্সার।
যে কোনো একটা রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাটাই হলো উৎপাদক বিশ্লেষণ। তাহলে এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। তাহলে এই ছিল আমাদের ক নাম্বার, আশা করি বুঝতে পেরেছ। এই যে মাইনাস টুটাকে এখানে ভিতরে আনলাম, এটাকে পিছনে নিলাম, আর এটা যেভাবে আছে সেভাবেই থাকলো। A square minus two A B plus B square, আর এটা যেভাবে আছে সেভাবে। তাহলে এটা হলো A minus B whole square, আর এখানে থেকে আমরা একটা টু কমন নিলাম, তাহলে এখানে থাকে হলো টু এ, আর এখানে থাকবে হলো ওয়ান বাই টু এ, যেহেতু কমনের আরেকটা কথা হলো ভাগ করা, তাহলে টুটা ভাগ আকার দিয়ে দেবো, গুণ করলে আবার ওয়ান বাই এই হবে। তাহলে এখানে two A minus one by two A whole square, তার মানে দুইটা গুণ আকারে আছে, একটা দিয়ে যদি আমরা কমনের আরেকটা কথা ভাগ করা যদি এটা দিয়ে ভাগ করি তাহলে এখানে একটা থাকবে, আর এখানে যদি এই রাশিটাকে যদি আমি two A minus one by two A দ্বারা ভাগ করি তাহলে এটা আর এটা কাটা যাবে, থাকবে হলো প্লাস টু। এটাই হলো অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এবার আসো খ নাম্বার আমরা একটু করার চেষ্টা করব। নাম্বার খ, দেখো এখানে দেওয়া আছে দেওয়া আছে x to the power four x to the power four minus x square plus one equal zero. এখানে আমাদেরকে বলছিল x to the power five plus one by x to the power ফাইভের মান বের করো। এখন আমাদের এখানে টার্গেট থাকবে হলো x square plus one by x square এবং x cube plus one by x কিউবের যদি আমরা মান বের করি এবং দুটা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা এটার মানটা পেয়ে যাব। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি, x to the power four plus one equal x square, minus x square ওপাশে গেলে প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে। উভয় পক্ষকে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে এখানে কি হবে দেখো, বা x to the power four তার নিচে x square plus one by x square equal one. তাহলে ভাগের বেলা যেহেতু নিচের পাওয়ারটা বিয়োগ হবে, ফোর থেকে টু বিয়োগ করলে টুই থাকে, তার মানে x square plus one by x square equal one. এই মানটা কিন্তু আমাদের লাগবে, যার কারণে আমরা এখানে দিলাম সমীকরণ এক। সমীকরণ এক দিয়ে দিলাম, এই মানটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। এই মানটা আমি একটু সার ব্র্যাকেটে রাখলাম কারণ এটা আমাদের দরকার হবে। আচ্ছা, বা তাহলে এটা তোমাদের বোঝার জন্য আমি এটাকে ঘর করে দিলাম এটা। আচ্ছা, আবার এবারে দেখো x square plus one by x square সমান আমরা কি জানি, A plus B whole square minus two A B সমান ওয়ান। নিচের এক্স উপর এক্স কাটা যাবে এখানে। তাহলে দেখো, তাহলে এখান থেকে আমরা কি লিখব, বা X plus one by X whole square equal one plus two, বা X plus one by X whole square equal three, বা X plus one by X equal square উপাশে গেলে স্কোয়ার রুট আর বর্গমূল। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা আমরা পেলাম কি, মানটা আমরা পেলাম হলো রুট থ্রি। এবার আসো আমাদের ওই যে বলছিলাম যে X cube plus one by X কিউবের মানটা এবার আমরা বের করব। তো আমরা কি জানি এ কিউব প্লাস বি কিউবের A cube plus B cube সমান আমরা কি জানি A plus B whole cube, অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B, নিচের এক্স উপর এক্স কাটা, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান একটু আগে আমরা বের করছিলাম রুট থ্রি, তার উপর একটা কিউব মাইনাস থ্রি, আর এতের মান হলো থ্রি। সাইড নোট লিখতে পারো মান বসিয়ে। তাহলে দেখো রুট থ্রি হোল কিউব মানে থ্রি রুট থ্রি, তো কীভাবে হয় দেখো, আমরা এখানে দিলাম রুট থ্রি হোল স্কোয়ার, এখানে দিলাম একটা রুট থ্রি, এখানে দিলাম রুট থ্রি, এখানে স্কোয়ার রুটে কাটা যাবে, তার মানে থ্রি রুট থ্রি তোমরা একসাথে লিখে দিলে হবে, আর এভাবে করলে হবে। তাহলে থ্রি রুট থ্রি থেকে যদি আমরা থ্রি রুট থ্রি মাইনাস করি তাহলে কি থাকে আমাদের, জিরো থাকে। তার মানে X cube plus one by X cube পেলাম হলো, সুতরাং দিয়ে দিয়ে দাও এটা X cube plus one by X cube equal zero, সমীকরণ দুই। এবার আমরা এক এবং দুই নং সমীকরণ গুণ করে পাই। এক এবং দুই নং সমীকরণ যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে কি কি পাবো, X square plus one by X square into X cube plus one by X cube সমান, এত এর মান আমরা কত পাইছিলাম মনে আছে? এর মান আমরা পেয়েছিলাম one. X square plus one by X square মান পেয়েছি আমরা ওয়ান, তাহলে আমরা এখানে বসাবো হলো one, R X cube plus one by X কিউবের মান পেয়েছিলাম হলো জিরো। তাহলে এবার আসি, এবার আমরা গুণ করি, এবার আমরা গুণ করি দেখো, বা এক্স স্কোয়ার আর এক্স কিউবে গুণ করলে আমরা জানি হয় X to the power five plus one, R x স্কোয়ারে গুণ করলে হবে হলো এক্স স্কোয়ার আর নিচে একটা এক্স কিউব থাকে প্লাস ওয়ান, আর এবার ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে আমরা এই দুইটাকে গুণ করব, ওয়ান আর এক্স কিউবে গুণ করলে কি হয় এক্স কিউব হয়, নিচে থাকবে হলো এক্স স্কোয়ার। এবার ওয়ান আর ওয়ানে গুণ করলে হবে হলো ওয়ান, আর এক্স স্কোয়ার আর এক্স কিউবে গুণ করলে হবে হলো কি X to the power five. আর ওয়ানের সাথে জিরো দিয়ে কোনো কিছুতেই যে কোনো সংখ্যাকে যদি তুমি গুণ করো তাহলে জিরো হবে।
তাহলে বা আমি x to the power five, আর এখানে কাটাকাটি করলে উপরে ওয়ান থাকবে, নিচে একটা এক্স থাকবে, এখানে কাটাকাটি করলে উপরে একটা এক্স থাকে, plus one by x to the power five equal zero, বা x to the power five plus one by x to the power five, ওটাকে আমরা ওটাকে আমরা এদিকে নিয়ে আসলাম, আর হলো প্লাস এক্সটাকে আগে আনলাম, ওয়ান বাই এক্স, এটা ব্র্যাকেট একটা দিলাম, কারণ এটার একটা মানটা আমরা এখানে বসাবো। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমরা বের করছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমরা বের করছিলাম হলো কত, ওই যে x plus one by x equal root three. তাহলে আমরা এখন এখানে রুট থ্রি বসাই দেব, বা x to the power five plus one by x to the power five plus root three সমান জিরো। তাহলে সুতরাং x to the power five plus one by x to the five plus root three পক্ষান্তর করলে কি হয়, মাইনাস রুট থ্রি হয়ে যায়। তাহলে এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে ক্ষয়ের মধ্যে, যে প্রমাণ করো যে মান বের করার জন্য বলছে x to the power five plus one by x to the power ফাইভের মান বের করো। তাহলে সুতরাং নির্ণেয় মান মাইনাস রুট থ্রি, এটাই হলো অ্যান্সার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। ফার্স্ট টাইমে আমরা কি করব, ফার্স্ট টাইমে আমরা করব হলো ওই যে দেওয়া আছে কি আমাদের, এই যে x to the power four minus x square plus one equal zero, minus x square উপাশে গেলে প্লাস এক্স স্কোয়ার হবে, উভয় পক্ষকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম। তাহলে এখানে কি হলো, এক্স টু the power ফোরের নিচে এক্স স্কোয়ার দিবা, ওয়ানের নিচে এক্স স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান হয়। তাহলে চার থেকে দুই বিয়োগ করলে দুই হবে, আর one by x square equal one. এটা সমীকরণ এক দিব আমরা এখানে, এটার মানটা আমাদের কাজে লাগবে যার কারণে। এবারে A square plus B square অনুসিদ্ধান্ত আমরা জানি হলো A plus B whole square minus two A B, নিচের এক্স উপর এক্স কাটা মাইনাস টু। তাহলে দেখো x plus one by x square minus two পাশে গেলে প্লাস টু হবে, দুই এর একে তিন, স্কোয়ারের পাশে গেলে স্কোয়ার রুট, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেলাম হলো রুট থ্রি। এবার A cube plus B cube x cube plus one by x কিউবের মানটা আমরা বের করবো। A plus B whole cube minus three A B into A plus B, A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত আমাদের জানা আছে এটা। এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো রুট থ্রি, তার উপরে কিউব, আর এখানে নিচের এক্স উপরে এক্স কাটা গেলে তিন একে তিন, আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা হলো root three. Root three whole cube মানে হলো এখানে root three whole square into root three আমরা দিতে পারি, কারণ এখানে দুই আর এখানে এক, দুই এর একে যোগ করলে কি হয় তিন হয়ে যায়। স্কোয়ার রুটে কাটা যেটা আমরা জানি তাহলে থ্রি রুট থ্রি, আর এখানে মাইনাস থ্রি রুট থ্রি তো আছেই, যে কোনো সংখ্যা থেকে ওই সংখ্যা বিয়োগ করলে জিরো হয়, এটা আমাদের জানা আছে। X cube plus one by x cube মান পেলাম আমরা কি জিরো। এবার আমরা ওই যে এক নং এবং দুই নং সমীকরণ গুণ করে দেব। এই x square plus one by x square মান হলো one, x cube plus one by x কিউবের মান হলো জিরো, ওয়ান ইন্টু জিরো মানে জিরো। আর এখানে এক্স স্কোয়ার দিয়ে আবার প্রথমে আমরা এই দুইটাকে গুণ করলাম, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে দুইটাকে গুণ করলাম, এটা হলো এক্স স্কোয়ার আর নিচে আছে এক্স কিউব, কাটাকাটি করলে নিচে একটা এক্স থাকে, উপরে এক্স কিউব নিচে যদি এক্স স্কোয়ার থাকে তাহলে কাটাকাটি করলে উপরে একটা এক্স থাকবে। এটাকে আমরা এভাবে লিখলাম, এটাকে এখানে আনলাম। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো রুট থ্রি, এটা আছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, তাহলে সুতরাং নির্ণয় মান মাইনাস রুট থ্রি, এটা হলো অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এবার আসো আমরা ঘ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দেওয়া আছে দেওয়া আছে পি ইকুয়াল এইটিন বা আমরা লিখতে পারি a cube plus one by a cube equal fifteen. যেহেতু আমরা এখানে সাইড নোট দিতে পারি, যেহেতু P equal to a cube plus one by cube, third bracket close করে দিলাম। এখন এখানে তুমি উভয় পক্ষকে এ কিউব দ্বারা গুণ করে দিতে পারো, অথবা তুমি যদি বলো যে স্যার আমি এখানে লসাগু করলাম a to the power six plus one equal eighteen হয়, বা a to the power six plus one যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে এইটিন এ কিউব হবে, এইটিন এ কিউব। বা আশা করি বুঝতে কোনো সমস্যা নেই, এটা আছে প্লাস পক্ষান্তর করলে হবে কি minus plus one equal zero. এবার এটাকে আমরা সূত্রের মধ্যে নেওয়ার চেষ্টা করি। এটাকে যদি আমরা এ কিউব হোল স্কোয়ার দিই তাহলে এ কিউবটাকে আমরা এ ধরলাম, মাইনাস টু এ, কারণ এর জায়গায় এ কিউব আছে তাহলে এ কিউব দিলাম। এখন আঠারো যদি মিলাইতে যাই তাহলে এখানে নিশ্চয়ই নাইন দিতে হবে, তাহলে a square minus two A B plus B square, আমার এখানে আছে প্লাস ওয়ান, এখানে আসছে হলো নয় নং একাশি, তাহলে আমি মাইনাস এইটি দিয়ে দিতে পারি, কারণ একাশি একাশি থেকে আশি বিয়োগ করলে ওয়ান এক থাকে। তাহলে A square minus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি, A minus B whole square, minus আশি পক্ষান্তর করলে প্লাস আশি অর এইটটি হবে, বা a cube minus nine equal স্কোয়ারের পাশে গেলে স্কোয়ার রুট হয়ে যায়, এটা আমরা জানি, বা A cube minus nine equal root over of sixteen into five, পাঁচশো আশি, এটা আমাদের জানা আছে, বা A cube minus nine equal four root five, কারণ ষোলো ষোলো এর বর্গমূল চার চার হয়, এটা আমাদের আমরা জানি, ষোলো এর সিক্সটিনের বর্গমূল হলো ফোর। তাহলে বা এবার আমরা A cube equal nine plus four root five, এতটুকু আশা করি বুঝতে কোনো সমস্যা নাই। এখন দেখো আমাদের এখানে কি আছে, এখানে আমাদেরকে বলছে হলো, এখানে আমাদেরকে বলছে A equal to three plus root five by two প্রমাণ করার জন্য বলছে। এ সমান, এর মাথার উপরে পাওয়ার কিন্তু এক আসতে হবে, তার মানে এদিকেও ওটাকে কিউব করতে হবে। তাহলে দেখো আমাদের, আমরা একটু যদি রাফ করি, আমাদের এটা ছিল যে এ সমান three plus five root five, three plus root five by two. যদি এটাকে আমরা পক্ষান্তর করি তাহলে এখানে আসতেছিল two equal to three plus root five. যদি এটাকে তুমি ঘন করো তাহলে three plus root five whole cube, তাহলে এখানে আসতেছে আমার কি এইট এ কিউব, তাহলে এখানে আসতেছে কি A cube plus three A square B plus three A B square plus B cube. তার মানে এখানে আসতেছে হলো এটা। তাহলে এখানে এইট এ কিউব যেহেতু আসতেছে, তাহলে আমরা উভয় পক্ষকে এইট এ কিউব কিন্তু এখানে আসতেছে। যদি আমরা এই দিক থেকে এই যে প্রমাণ থেকে একটু যদি যেটা আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে সেটা থেকে যদি একটু রাফ করি তাহলে এভাবে আসতেছে জিনিসটা। এখন যেহেতু এখানে এইট আসতেছে, আমরা অবশ্যই উভয় পক্ষকে এইট দ্বারা গুণ করে দেব। তাহলে এইট এ কিউব, এইট দ্বারা গুণ করলে আট নং বাহাত্তর, এইট দ্বারা গুণ করলে চারটা বত্রিশ রুট ফাইভ। তাহলে আমরা উভয় পক্ষকে কী করলাম, এখানে এইট দ্বারা গুণ করলাম, কারণ আমরা এখানে দেখতেছি কিন্তু এইট এ কিউব কিন্তু এইট এ কিউব যেহেতু আসতেছে। আচ্ছা তাহলে দেখো, হ্যাঁ এবার আসো, তাহলে আমরা এইট এ কিউব আমরা যদি সেভেন্টি টুটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা দেখতেছি হলো এখানে আসতেছে হলো টোয়েন্টি সেভেন, ওই যে থ্রি কিউব আসছে তাহলে টোয়েন্টি সেভেন হবে, এখানে থ্রি কিউব কিন্তু আসছিল এখানে, তাহলে এখানে আমরা টোয়েন্টি সেভেন দেব, প্লাস এখানে আসতেছে আমার কত, তিন দিকে নয় আর তিন নং সাতাইশ রুট ফাইভ প্লাস এখানে আমার আসতেছে কত, স্কোয়ার রুটে কাটা গেলে ফাইভ আর তিন দিকে নয়, পাঁচ নং কত পঁয়তাল্লিশ আর এখানে আমার আসছে ছিল five root five, root five whole cube মানে হলো ফাইভ রুট ফাইভ। অঙ্কটা কিন্তু একটু জটিল আছে, একটু মনোযোগ দিতে হবে। তাহলে দেখো এই যে সাতাইশ আর হলো ফর্টি ফাইভ আমরা কোথা থেকে পাইলাম? ওই যে আমরা এখান থেকে আমরা একটু করার চেষ্টা করলাম, আমরা দেখতেছি হলো যদি সেভেন্টি টোয়েন্টি সেভেন এবং ফর্টি ফাইভ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু সেভেন্টি টু হয়ে যায়। সাতাইশ রুট ফাইভ আর হলো ফাইভ রুট ফাইভ যদি তুমি যোগ করো তাহলে থার্টি টু রুট ফাইভ হয়ে যাবে। তাহলে দেখো বা এটাকে আমরা টু এ হোল কিউব দিতে পারি, আর এটাকে আমরা এটা লিখতে পারি, ওই যে এই লাইনটাই আমরা জাস্ট এই যে এই লাইনটাই আমরা এখানে আবার লিখে দিতে পারি। তাহলে A cube three A square B plus three A B square plus B cube. A just আমরা কিন্তু রাফের থেকে কিন্তু আমরা এই যে রাফ যেটা করছিলাম সেটা এখানে বসাই দিলাম। তাহলে দেখো বা two A whole cube equal A plus B whole cube. তাহলে দেখো এই যে এখানে কিউব আছে, এখানে কিউব আছে, কিউব বাদ দেওয়া যায়, আমরা two A equal three plus root five. তাহলে আমরা লিখতে পারি সুতরাং A equal three plus root five by two. এটাই আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে, প্রমাণিত। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তারপরে আমি অঙ্কটা আবার একটু রিভিউ করি। দেখো দেওয়া আছে পি ইকুয়াল এইটিন, তাহলে পি এর জায়গায় A cube plus one by cube equal eighteen. এখন এ কিউবটা লসাগু, এ কিউব আর এ কিউব গুণ করলে এ টু the power six, R A cube দিয়ে এ কিউবকে ভাগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ানে গুণ করলে ওয়ান হবে, এদিকে আছে এইটিন, এইটিন থাকলো। তাহলে এখন আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে আঠারো আর এ কিউবে গুণ করলে আঠারো এ কিউব হবে, আর নিচে তো কিছু নাই, ওয়ান আছে, one R A to the power six plus ওয়ানে গুণ করলে A to the power six plus ওয়ানে হবে। এখন দেখো এটা আছে প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস। এখন এটাকে আমরা সূত্রের মধ্যে নিয়ে গেলাম, এ কিউব হোল স্কোয়ার দেওয়া যায় এ টু the পাওয়ার সিক্সের পরিবর্তে, তাহলে A square minus two A B plus B square. এখন দেখো নয় দুগুণে আঠারো, সাথে আছে এ কিউব, এটা মিলে এটাও মিলে, কিন্তু এখানে আছে ও প্লাস ওয়ান, আমার আসছে হলো প্লাস এইটি ওয়ান, এই কারণে আমার এইটি মাইনাস করে দিলাম। তাহলে এইটি ওয়ান থেকে এইটি বিয়োগ করলে এইটি থাকে, ওয়ানই থাকে। তাহলে দেখো মাইনাস এইটি হবে সেগুলো প্লাস এইটি হবে, আর এখানে A square minus two A B plus B square সমান হলো A minus B whole square. এখন দেখো স্কোয়ার ওই পাশে গেলে স্কোয়ার রুট হয়ে যায়, এইটির পরিবর্তে আমরা পাঁচ ষোলো আশি এটা লিখতে পারি সিক্সটিন ইন্টু ফাইভ, ষোলোর বর্গমূল চার, তার মানে ফোর রুট ফাইভ, এটা আছে মাইনাস, পক্ষান্তর করলে প্লাস। এখন দেখো ওই যে আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে যেটা, সেটা থেকে আমরা একটু পক্ষান্তর করলাম টু এ, উভয় পক্ষকে আমি ঘন করলাম। তাহলে এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র করলাম A cube plus three A square B plus three A B square plus B cube করলাম এটা। তো এখন এখানে যেহেতু এইট আসছে, আমি এখানে চেষ্টা করবো যে উভয় পক্ষকে কি দ্বারা, এইট দ্বারা গুণ করার জন্য। এখানে আমরা উভয় পক্ষকে এইট দ্বারা গুণ করলাম, তাহলে এইট এ কিউব হলো আট নং বাহাত্তর, চারটা বত্রিশ। এখন এটাকে আমি ভাঙলাম, কি হিসাবে ভাঙলাম, ওই যে এখানে যে আমি রাফ করছিলাম আমি দেখতেছি কিন্তু এখানে তিন তিরিকে নয় তিন নং সাতাইশ হবে, এখানে গুণ করলে হবে হলো তিন তিরিকে নয় তিন নং সাত সাতাইশ রুট ফাইভ হবে, আর এখানে স্কোয়ার রুটে কাটা গেলে ফাইভ, তিন তিরিকে পাঁচ নং পঁয়তাল্লিশ হবে এখানে, আর এখানে ফাইভ রুট ফাইভ হবে। তাহলে এই লাইনটা আমি এখান থেকে লিখলাম। তারপরে নেক্সট আমি এটা লিখলাম A cube plus three A square B plus three A B square plus B cube সমান A plus B whole cube. এদিকের কিউব আর এদিকের কিউব বাদ গেল, তাহলে two A equal to three plus root five, টুটা আছে গুণাকার পক্ষান্তর করলে হবে ভাগাকার, তাহলে A equal three plus root five by two, এটাই প্রমাণ করার জন্য বলছে প্রমাণিত। এটা তোমরা রাফ লিখে দিতে পারো, রাফ, সেই অংশ, এই অংশটা হলো রাফ। তাহলে এটাই ছিল তোমাদের আজকের যশোর বোর্ড দুই হাজার বিশের বীজগাণিতিক রাশি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীলের সমাধান। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।